নমস্কার, শুরু করছি নিউজ 2। আর শুরুতে এই প্রশ্নটা করছি যে তৃণমূল কি শুদ্ধকরণের পথে হাঁটছে? আমরা বামেদের মুখে বারবার এই শব্দ শুনেছি এবং এই শুদ্ধিকরণের পথে হাঁটতে হাঁটতে এক যুগ পেরিয়ে গেছে, এখনো শুদ্ধ হতে পেরেছে কি বাম? এই প্রশ্ন থাকে। এবার তৃণমূলও কি তাহলে শুদ্ধিকরণের পথে?
পিতামাতা হওয়া এখনও কি স্বপ্ন? অ্যাপোলো ফার্টিলিটির সাথে আপনার পিতামাতা হওয়ার স্বপ্ন পূরণ করুন। বিনামূল্যে পরামর্শের জন্য কল করুন 9899410685।
দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন মন্তব্য, বিভিন্ন পদক্ষেপ, 24 জুন 27শে জুনের যে বৈঠক, সেখান থেকে বার্তা স্পষ্ট করেছে শুদ্ধিকরণের অবস্থা। এবার দলের 2 নম্বর নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ও 21শে জুলাইয়ে যা বলেছিলেন তা করতে চলেছেন, অর্থাৎ তিনি শাস্তির বন্দোবস্ত করবেন যদি না কেউ পারফর্ম করতে পারে। কি বলেছিলেন 21শে জুলাই শুনবো।
আমি এই যে 1-1.5 মাস কোন রাজনৈতিক কর্মসূচিতে আপনারা আমাকে দেখেননি, তার কারণ পর্যালোচনার কাজে আমি ব্যস্ত ছিলাম। আগামী 3 মাসের মধ্যে এর ফল আপনারা দেখবেন। 3 মাসের মধ্যে আমি পুরসভার কাউন্সিলরের টিকিট পাবো, আমার ওয়ার্ড থেকে আমি জিতবো। আর লোকসভা বিধানসভায় দল প্রত্যাশিত আর আশানুরূপ ফল করবে না, আপনার বিরুদ্ধে দল ব্যবস্থা নেবে, যত বড় নেতার ছত্রছায়ায় আপনি থাকুন।
3 মাসের অনেক আগেই বোধহয় ব্যবস্থা নিতে চলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমার সহকর্মী সৌরভ আমার সঙ্গে রয়েছে, সৌরভ গুহ আরো বলতে পারবে ডিটেলে ঠিক কি বন্দোবস্ত এই 3 মাস পরে যা হওয়ার ছিল এখনই হচ্ছে।
পিউ, প্রথমেই বলি যে একটা ব্যাপক রকম রদবদলের জল্পনা তো অভিষেক বন্দ্যোপাধ্যায় উস্কে দিয়েছিলেন 21শে জুলাইয়ের মঞ্চ থেকে। সেক্ষেত্রে দাঁড়িয়ে যেসব জায়গায় পারফরমেন্স খারাপ হয়েছে সেসব জায়গায় যে দল কেন পারফরমেন্স খারাপ হয়েছে এবং কারা তার জন্য দায়ী এবং তাদেরকে তাদের পদ থেকে সরিয়ে দেওয়ার একটা প্রক্রিয়া যে দলের অন্দরে চলছে, পর্যালোচনা চলছে, প্রক্রিয়া চলছে, এটা নিঃসন্দেহে। এই মুহূর্তে trinamool Congress দলে এই রদবদলই কিন্তু সবথেকে বড় চর্চার বিষয় এবং এই চর্চার জায়গা থেকে মনে রাখতে হবে যে জেলার দায়িত্বে থাকা সভাপতিরা অনেকেই কিন্তু বাদ পড়বেন না। সেক্ষেত্রে ওয়াকিবহাল মহলের ধারণা, রাজ্যে প্রায় 7 থেকে 8টি বা 8 থেকে 10টি জেলায় সাংগঠনিক জেলা, 35টি সাংগঠনিক জেলা আছে তৃণমূল কংগ্রেসের গোটা রাজ্য জুড়ে, তার থেকে 8 থেকে 10টি জেলায় কিন্তু সভাপতি বদল হতে পারে। তার মধ্যে বিরোধী দলনেতার জেলা পূর্ব মেদিনীপুর রয়েছে, রয়েছে মালদা, রয়েছে রয়েছে উত্তর দিনাজপুর বা দক্ষিণ দিনাজপুরের মতো জেলা, অর্থাৎ একের পর এক জেলা, যেমন বাঁকুড়া, এই সমস্ত জায়গায় যেখানে গোষ্ঠীদ্বন্দ্ব এবং যেখানে নেতৃত্বের ব্যর্থতার জন্য দলকে সাফার করতে হচ্ছে ভোটে, সেখানে কিন্তু রদবদলের একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। পিউ, তোমার মাধ্যমে আরেকটা কথা জানাবো যে যেখানেই হার সেখানেই কি তবে বদল?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো 74টি শহরাঞ্চলে পিছিয়েছে trinamool congress ভোটের নিরিখে, বহু বিধানসভায় হেরেছে trinamool congress.
পুরো এলাকায়। হ্যাঁ,
সব জায়গাতেই কি বদল? trinamool congress দলের এক সূত্র বলছে যে তেমন কিন্তু নয়, অর্থাৎ হারলেই বদল এমনটা নয়, কেন হার হয়েছে, কার জন্য হার হয়েছে সেখানে বদল।
এক্স্যাক্টলি এটাই আমার প্রশ্ন ছিল যে গণতান্ত্রিক ভোট প্রক্রিয়ায় এই হারটাও তার অংশ, সুতরাং না হলে আর কিসের গণতন্ত্র? 100-এ 100 নম্বর তো আর কেউ পেতে পারে না কোনো রাজনৈতিক দল, তাহলে এটা কিসের ভিত্তিতে হচ্ছে? Thank you Sourav, তুমি ক্লিয়ার করলে যে যেখানে হার সেখানেই বদল এমন কিন্তু নয়, তার মানে অন্যান্য প্যারামিটারও রয়েছে। তবে পারফর্ম করো, না হলে শেষ হয়ে যেতে হবে, এই বার্তাটা দীর্ঘদিন ধরেই দলের সেনাপতি, দলের নাম্বার 2 অভিষেক বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন। অনেকটা কর্পোরেট স্টাইল অনেকেই বলেন। আমি এখানেই প্রশ্ন করবো, আমার সঙ্গে রয়েছেন কৃষাণু মিত্র, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র। কৃষাণু, তৃণমূল দলটার জন্মদাত্রী যিনি মমতা বন্দ্যোপাধ্যায়, আবেগ সর্বস্ব রাজনীতি করেন, যা বাংলার মানুষ গ্রহণ করেছেন হোল হার্টেডলি। সেখানে একটা কর্পোরেট কালচারকে ইনকর্পোরেট করা, কোথাও কি কোনো ক্ল্যাশ হবে বলে মনে করেন বা হচ্ছে?
না, প্রথম কথা আমি সম্পূর্ণভাবে এটার সাথে দ্বিমত পোষণ করছি যে কোনো কর্পোরেট কালচার বিষয়টা আলাদা। কর্পোরেটে কালচার, হায়ার ফায়ার এইসব আমাদের দলে হয় না। কোনো রাজনৈতিক দলেই দীর্ঘমেয়াদী যারা মানুষের সাথে কাজ করতে চাইছে তাদের জন্য এটা সম্ভব নয়। আপনারা জ্বলন্ত উদাহরণ বিজেপি দেখেছি, পদে পদে 2-4 বছর প্রথম দিকে সাফল্য আসার পরও তারপর থেকে ব্যর্থতা তাদের সম্মুখীন হতে হয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে রাজনৈতিক দলে রাজনৈতিক মাপকাঠি হবে, রাজনৈতিক মাপকাঠিতে যদি কেউ, যেটা বারবার আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে যদি কারুর আন্তরিক প্রচেষ্টার অভাব থাকে, যে সে হয়তো কোনো পঞ্চায়েতের প্রতিনিধি বা কোনো মিউনিসিপ্যালিটিতে বা কর্পোরেশনে ওয়ার্ডের প্রতিনিধি, তিনি নিজের ইলেকশনে যতটা সক্রিয় বা যতটা আন্তরিকভাবে তিনি ক্যাম্পেইন করেছেন, নির্বাচন লড়েছেন, সেই বিধানসভা বা লোকসভার ক্ষেত্রে সেই আন্তরিকতা, সেই অনেস্টির যদি অভাব হয় তখন ব্যবস্থা।
আচ্ছা,
তো সুতরাং নিশ্চয়ই এটা তো রাজনৈতিক দলে দেখুন কেউ তো মাইনে করা কর্মী নয়, কেউ এখানে মাইনে করা নয়, নিশ্চয়ই আবেগ থেকে একটা নীতি আদর্শকে পাথেয় করে নেত্রীর নেতৃত্ব, কাউকে ভালো লাগা, এই থেকে রাজনীতি হয়।
এক্স্যাক্টলি।
তো নিশ্চয়ই সেখানে যে মাপকাঠিটা হচ্ছে ইলেকটোরাল পারফরমেন্স, আর ইলেকটোরাল পারফরমেন্সে আপনার প্রতিবেদনে সঠিকভাবেই বলেছেন যে খারাপ ফল করা মানেই যে সেখানে প্রচেষ্টার অভাব ছিল তা নয়, কিন্তু প্রচেষ্টার অভাবের দরুন যদি খারাপ ফল হয়ে থাকে, যে আমি মানুষের সাথে সম্পৃক্ত হতে পারিনি, বারবার পার্টির যেসব প্রোগ্রাম ছিল সেগুলো হয়নি, বা পার্টির যে দিক নির্দেশ, দিশা নির্দেশ সেই অনুসারে চলিনি, আমি নিজের নিজের একটা ইলেকশন জিতে বা পার্টির কোনো দায়িত্ব পেয়ে নিজেকে বড় হনু বা মতব্বর ভাবতে।
মানে নিজের কথা না ভেবে আস্ত গোটা দলের কথা যিনি ভাবছেন না তিনি কোপে পড়তে পারেন। কৃষাণু, আপনি যেমন বললেন এটাই তার নির্যাস বুঝলাম, সঙ্গে থাকুন। আমি সৌরভের কাছে আরেকবার যাব। যদি হারলেই বদল এটা না হয় তাহলে প্যারামিটারগুলো ঠিক কি কি?
একেবারে খুব খুব সংক্ষেপে বলবো যে সূত্রের যেটা দাবি যে যেখানে পরাজয় সেখানেই পরিবর্তন, এই সরলীকরণের রাস্তায় কিন্তু trinamool congress হাঁটবে না। যেখানে পরাজয় সেখানে কেন পরাজয়, সেখানে নেতৃত্বের কি গাফিলতি, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু এই পরিবর্তন, এই রদবদল হবে। এক। দুই হচ্ছে যে এমন বিশেষ কয়েকটা জায়গা আছে লোকসভা কেন্দ্র, যে লোকসভা কেন্দ্রে trinamool congress হেরেছে, কিন্তু দেখা গেছে যে বিগত নির্বাচনগুলির তুলনায় সংগঠন ভালো কাজ করেছে, ভোট ভালো বেড়েছে এবং ভোটের মাত্রা ভালো বেড়েছে। সেক্ষেত্রে কিন্তু এই নির্বাচনী হারকে মাথায় রেখে রদবদল নাও হতে পারে। আরও একটা বিষয় আছে যে খুব খারাপ পরিস্থিতি, সংগঠনও খুব খারাপ, বিকল্প মুখ কে হবেন, বিকল্প মুখের সন্ধান করছে trinamool congress বিভিন্ন জায়গায়।
আচ্ছা,
সেখানে বিকল্প যোগ্য মুখ না পেলে সেখানে পরিবর্তন কি হবে? অর্থাৎ একদিকে বিকল্প যোগ্য মুখ, অন্যদিকে হেরেছে কিন্তু সংগঠন ভালো করেছে, আর অন্য আরেকটি বিষয় হচ্ছে হেরেছে কেন হেরেছে, কারো গাফিলতিতে হেরেছে কি, সেক্ষেত্রে পরিবর্তন। অর্থাৎ হারলেই সরে যেতে হবে, হারলেই পরিবর্তন, এই সরলীকরণের রাস্তায় না হেঁটে একটা অ্যানালিটিক্যাল জায়গা থেকে কিন্তু গোটা রদবদলটাকে সাজাতে চাইছে trinamool congress, এমনটাই সূত্রের দাবি। পিউ।
একদম। সৌরভ, তোমাকে অনেক ধন্যবাদ। এটাকে ম্যানেজমেন্টের ভাষায় বলা হয় ফিশ বোন অ্যানালিসিস। ঠিক মাছের কাঁটা যেরকম দেখতে হয়, একদম ওই দুধারে ছোট ছোট যে কাঁটাগুলো থাকে মূল কাঁটার গায়ে, ওইগুলোকে অ্যানালিটিক্যাল পয়েন্ট হিসেবে ধরে চুলচেরা বিশ্লেষণ। তৃণমূল কি সেটাই করছে? যদিও তৃণমূল মানতে নারাজ যে এটা কর্পোরেট কায়দায় হচ্ছে। কৃষাণু আছেন আমার সঙ্গে, আমি কৃষাণুকে অন্য একটি খবর দেখাই, হকার উচ্ছেদ। দেখুন, মুখ্যমন্ত্রী 24 জুন নির্দেশ দিলেন, 27 জুন বললেন এক মাস সময়, সেই এক মাসও কেটে গেল। তারপরেই হকার সার্ভে আগে একটু হয়েছিল, এখন আবার শুরু হচ্ছে। হকার সার্ভে যে হচ্ছে সেই সব আজকে উদ্যোগ নেওয়া হয়েছে, আজকে একটা মিটিং ছিল, সেই ছবিও যেমন আপনাদের দেখাবো, তেমনই একই সঙ্গে প্রশ্ন, হকার উচ্ছেদের কাজও কিন্তু জেলায় জেলায় চলছে, হচ্ছে না এমন নয়। অদ্ভুতভাবে তা সম্পূর্ণ করা যাচ্ছে না, কারণ তৃণমূলের ভিতর থেকেই প্রতিরোধ উঠে আসছে। তৃণমূলই বাধা দিচ্ছে, কোথাও আইএনটিটিইউসি বাধা দিচ্ছে, কোথাও তৃণমূলের বিধায়ক বাধা দিচ্ছেন। কেন এরকম হচ্ছে যখন নেত্রী স্বয়ং নির্দেশ দিয়েছেন? আমি সায়ন্তর কাছে যাব, আমার সহকর্মী। সায়ন্ত, তুমি প্লিজ সঙ্গে থাকো। আমি তার আগে শক্তিমান বাবু, এই কলকাতা শহরে মূলত নিউ মার্কেট এরিয়ায় যিনি হকার কন্ট্রোলার বলেই পরিচিত, শুনুন কি বলছেন।
পশ্চিমবাংলার মতন রাজ্যেও প্রশাসক এবং পুলিশের মধ্যে একটা বড় অংশ বিজেপি এবং আরএসএস ঢুকে আছে। ফলে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যকে বিকৃত করে এই রকম একটা উচ্ছেদ করছিলেন, যেটা দেখে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের মনে হয়েছে যেটা মানুষ এইভাবে ক্ষিপ্ত হচ্ছে, বিরুদ্ধে যাবে। এটা চাইনি মমতা বন্দ্যোপাধ্যায়, বলেনি। আমরা বলেছিলাম দুদিন, আমরা সরকারকে বলছি দুদিনের মধ্যে ক্লিয়ার করুন আপনারা কি চাইছেন, এবং মমতা বন্দ্যোপাধ্যায় 27 তারিখ তার বক্তব্য ক্লিয়ার করেছেন। ফলে এটা পার্টির মধ্যে চাপ নয়, তৃণমূলের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় যা বলবেন তাই হবে, তার বাইরে কিছু নয়।
শক্তিমান বাবু তো মারাত্মক কথা বলে দিলেন। যে প্রশ্নটা করছিলাম, ভিতর থেকেই কি করে প্রতিরোধ উঠে আসছে নেত্রী বলে দেওয়ার পরও, উনি বলছেন প্রশাসনে, পুলিশে বিজেপি আর আরএসএস ঢুকে আছে। আমি সায়ন্তর কাছে যাব। সায়ন্ত, মানে এটা হয় নাকি তৃণমূলের মধ্যে কোনো আন্ডারস্ট্যান্ডিং রয়েছে যে ওপরতলা বলবে করতে, কিন্তু নিচতলা কোনোভাবে ম্যানেজ করবে নিজেদের মতো করে, নিজেদের সমীকরণ অনুযায়ী?
দেখো পিউদি, মূলত এইখানে যে বাধা তৈরি হচ্ছে তার কারণ হচ্ছে ভোট ব্যাংক। যে হকাররা বা যারা ফুটপাতে বসে আছে তারা তার মধ্যে কিন্তু 80 থেকে 85% হচ্ছে বর্তমানে শাসক দলের ভোট ব্যাংক।
হুম
তবে এটা শাসক দলের ভোট ব্যাংক যে তৃণমূল আমলে হচ্ছে তা কিন্তু নয়, বামেদের আমলেও কিন্তু এরাই ছিল বামেদের ভোট ব্যাংক। অর্থাৎ যারা বসায় তারা সেই সময় যারা রাজ্যে ক্ষমতায় থাকে তাদের ভোট ব্যাংক হয়ে দাঁড়ায়। এক্ষেত্রেও সেটাই হয়েছে। কলকাতা পুরসভা বা অন্যান্য রাজ্যে পৌরনগর দপ্তর অধীনে যে এলাকাগুলো রয়েছে সেখানে যখন হকার উচ্ছেদ করতে যাওয়া হচ্ছে তখন দেখা যাচ্ছে এই ইউনিয়নগুলো কিন্তু বাধা দিচ্ছে। কাদের ইউনিয়ন? তৃণমূলের আইএনটিটিইউসির ইউনিয়ন। অর্থাৎ তারা কিন্তু স্পষ্ট করে দিচ্ছে যে এটা আমাদের ভোট ব্যাংক, এখানে এভাবে হাত দেওয়া যাবে না। দুদিন আগে শিলিগুড়িতেও এটা হয়েছে। এমআইসি, খোদ এমআইসি তিনি কিন্তু তুলতে দেয়নি, হকার উচ্ছেদ করতে দেয়নি। তিনি সরাসরি ফোন করেছেন রাজ্যের পৌরমন্ত্রীকে, তিনি কিন্তু বলেছেন আমাদের ভোট ব্যাংকে হাত দেওয়া হচ্ছে। অর্থাৎ এই জায়গায় যদি পুরো বিষয়টি দেখা যায়, ভোট ব্যাংকের কারণেই কিন্তু নিচুতলা কোনো মতেই হকারকে গায়ে হাত দিয়ে দিচ্ছে না।
হুম
দলের ওপরস্তর অর্থাৎ দলের সুপ্রিমো যখন নির্দেশ দিয়েছে যে এভাবে হকাররা বসতে পারবেন না, ফুটপাত দখল করে বসতে পারবে না, সেখানে দলের যারা নিচু স্তরে তারা কিন্তু এই বিষয়টিকে মানতে চাইছেন না, তারা বুঝতে বলছেন।
না, তিনি কি তাহলে ভোট ব্যাংকের কথা না ভেবেই নির্দেশ দিলেন?
দেখো, মুখ্যমন্ত্রী কিন্তু নির্দেশ দিয়েছিলেন যাতে গত লোকসভা নির্বাচনে শহরগুলিতে যেভাবে হেরেছে তাতে কিন্তু তিনি কোথাও একটা বুঝতে পেরেছেন, তার কাছে কোথাও রিপোর্ট ছিল যে পরিষেবা, জবরদখল এবং দখলদারি এই বেশ কয়েকটি কারণের জন্য তৃণমূল।
এক্স্যাক্টলি, মানে সেটা শহরাঞ্চলের ভোট ব্যাংক, সেদিকে তাকিয়ে পরিষেবা ঠিক করতে উচ্ছেদ, আবার এই উচ্ছেদ ঠেকানো সেটাও আরেক ভোট ব্যাংকের দিকে তাকিয়ে। তো অদ্ভুত একটা শাঁখের করাত অবস্থা। সায়ন্ত সঙ্গে থাকো, আমার সঙ্গে রয়েছেন কৃষাণু। আমি কৃষাণুর কাছে যাওয়ার আগে দেবাশিস কুমার কি বলছেন এ বিষয় শুনিয়ে নেব।
চাপ বা চাপ না চাপ এটা কোনো প্রশ্ন নয়। প্রশ্ন হচ্ছে সার্ভে, সেটা আগেও হচ্ছিল, এখনও হচ্ছে, একদমই ঢিমেতাল হয়নি। আমাদের সার্ভের যে কাজ সেটা পুরোদমে চলছে এবং সেই সার্ভের কাজ হবার পরেই তারপরে আমাদের এই মিটিং হবে, তাতে যা যা সিদ্ধান্ত হবে সেগুলো হবে।
কৃষাণু, একটু ক্লিয়ার করবেন প্লিজ। শহরাঞ্চলের ভোটে ক্ষয়, এই লক্ষ্য রেখেই তো এইটাকে মেরামত করতেই তো এত পরিষেবার দিকে নজর ওই 24 আর 27শে জুনের বৈঠকে। এখন আবার অন্য ভোট ব্যাংকের দিকে তাকিয়ে, মানে এটা এটা তো খুব কনফিউজিং, নিচের তলা বাধা দিচ্ছে।
বিষয়টা হচ্ছে, প্রথম কথা হচ্ছে এটা একটা প্রশাসনিক নির্ণয়, প্রশাসনিক decision, administrative decision. Administrative decision, administration যদি মনে করে যে কোনো জায়গায় কোনো বেআইনি কাজ হচ্ছে বা বেআইনি দখলদারি হয়েছে, তো অ্যাডমিনিস্ট্রেশন ব্যবস্থা নেবে। আমি এটা দুটো দিক আছে, আমি প্রথমে বলে রাখি, যেটা নেত্রী বলেছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন, উনি বলেছেন যে অনেক জায়গায় বাইরে থেকে লোকজন এসে হকারি, হকারি কারা করে? হকারি সেই অঞ্চলের সেই জায়গার যারা ভূমিপুত্র বা যারা সেই জায়গায় বসবাসরত মানুষজন, তারা প্রয়োজনে বা নিজেদের বিভিন্ন প্রয়োজনে তারা হকারি করেন এবং বিভিন্ন ক্ষেত্রে হকারির একটা বৈধতাও আছে। এবং আমরাও জীবন জীবিকাকে কখনো হাত দেওয়ার বিরোধী, যে এর কেউ যদি জীবন জীবিকা হকারি করছে তাকে কখনো ছোঁয়া যাবে না। কিন্তু এখানে দেখা যাচ্ছে অনেক বাইরের লোককে এসে খুব প্রি প্ল্যান্ড ওয়েতে, যেটা হয়তো আপনি অনেক আরো কেউ কেউ বিরোধী দলের নামটাম নিয়ে বলেছেন যে প্রি প্ল্যান্ড ওয়েতে অনেক বহিরাগতকে বাইরের রাজ্য থেকে লোক এনে বসানো হয়েছে। এখানে বলে রাখি, এই দুটো দিকের মধ্যে যদি কোথাও বেআইনি দখলদারি হয়েছে, কোনো সরকারি জমি ফুটপাত দখল হচ্ছে, মানুষের অসুবিধা হচ্ছে, নিয়ম না মেনে সেখানে স্ট্রাকচার, সেমি পার্মানেন্ট স্ট্রাকচার করা হয়েছে, সেগুলো ভেঙে দেওয়া হবে এবং তার জন্য পুনর্বাসন হবে, যার জন্য এই সার্ভে গুলো হচ্ছে।
না না, আপনি যা বলছেন সেটা তো বিধিবদ্ধ কথা বলছেন। বাস্তবটা হচ্ছে যেখানে বুলডোজার যাচ্ছে, আজকেও একটি ঘটনা, আমি জায়গার নাম বর্ধমান, বর্ধমানের কোনো একটি জায়গায় যেখানে বুলডোজার গেল, শুধুমাত্র আইএনটিটিইউসির অফিসটাকে ভাঙা হলো না, বাকি ভাঙা হয়ে গেল। ওর মাঝে পড়েছে আইএনটিটিইউসির অফিস, ভাঙা হলো না। এটা একটা দিক। দ্বিতীয়ত প্রশ্ন হচ্ছে তৃণমূল বাধা দিচ্ছে কেন?
আমি
প্রশাসন যাচ্ছে, প্রশাসনিক সিদ্ধান্ত, আমি একমত আপনার সঙ্গে। তৃণমূল বাধা দিচ্ছে কেন? আজ কাউন্সিলর, গতকাল কাউন্সিলর শিলিগুড়িতে বাধা দিয়েছেন, আজ আইএনটিটিইউসি বাধা দিচ্ছে, পরশুদিন চুঁচুড়ায় তৃণমূলের বিধায়ক বাধা দিয়েছেন, কেন?
বাধা দিতেই পারে, চুঁচুড়াতে বাধা দেয়নি, একটা ওর জন্য যে মিটিং হয়েছিল সেখানে উনি অবজেকশন করেছিলেন। এখনো বেশ কিছু জায়গাতে এই ড্রাইভটা শুরু হয়নি, হবে আগামী দিনে। আমি আবার বলছি,
কি বলছেন? কাউন্সিলর বিধায়কেরই ধুমধুমার গোলমাল হয়ে গেল এই নিয়ে চুঁচুড়ায়।
দল এবং প্রশাসন এই দুটোকে এক করে দেখলে হবে না। এই অভিযোগটা তো তোমরাই আমাদের অনেক সময় করেছো যে এক চোখে। আমরা বলছি দলীয়ভাবে কেউ বিরোধিতা করতেই পারে, কোনো অসুবিধা নেই, সেটা তাদের বিরোধিতার জায়গা থাকতে পারে, কিন্তু প্রশাসন কোনো রং না দেখে, আমি ইতিমধ্যেই বলি ভোরের আলো প্রজেক্ট, তোমরাই
আরে আপনি বলে যাচ্ছেন বিধিবদ্ধ কথা, ছবিটা দেখুন প্লিজ, আমি জানি না মনিটর আছে কিনা, আমরা দেখাচ্ছি, ফুল স্ক্রিন দেখাতে বলবো পিসিআর কে। দেখুন এই ছবিটা, সব ভাঙা হচ্ছে, শুধুমাত্র তৃণমূলের পার্টি অফিস অক্ষত। এর মানে কি বুলডোজার চেনে নাকি কোনটা তৃণমূলের?
আমি ভোরের
তাই বুলডোজারও থেমে যাচ্ছে তৃণমূলের পার্টি অফিসের সামনে গিয়ে, নেতারা নিশ্চয়ই বলছেন।
ভোরের আরো প্রজেক্টে আমাদের কাউন্সিলরেরও বাগান বাড়ি ভাঙা হয়েছে, বিজেপির কাউন্সিলরেরও ওদের নেতারও বাগান হয়েছে।
না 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 না, তৃণমূলের রিসর্টে শুধু পাঁচিল ভাঙা হয়েছে, বিজেপির ওখানেও অভিযোগ। এই ভোরের আলোর কথা আপনি বললেন, ভালো করলেন, আপনি টেনে আনলেন। পুরো বিজেপির রিসর্ট গুঁড়িয়ে দেওয়া হয়েছে আর তৃণমূলের শুধু রিসর্টের বাইরের পাঁচিলটুকু ভাঙা হয়েছে, এই অভিযোগে এসেছে।
যতটা এনক্রোচমেন্ট থাকবে ততটাই তো ভাঙা হবে, যেটা তার বৈধ।
বেছে বেছে তৃণমূলীদের কম ক্ষতি করা হচ্ছে, পার্টি অফিস অক্ষত। আপনি এই ছবিটার উত্তর দিন।
না না, এটা কি স্পেসিফিক্স আমি জানি না, এটা নিশ্চয়ই তাদের কোনো অ্যাক্রিডেশন বা কোনো কারণ থাকবে, বা হয়তো এটা আপাতত তারা কোনো সরঞ্জাম সরাবার জন্য সময় চেয়ে নিয়েছে, হয়তো আজকে রাত্রে
বুঝতে পারলাম না, ফুটপাত দখল করে trinamool congress এর পার্টি অফিস, বড় বড় করে ওই জোড়া ফুলের লোগোটা সেখানে, নেতাদের মুখ তার উপরে, বুলডোজার গিয়ে কি ভয় পেয়ে গেল সেই জন্য?
আমি আবার
না বাবা, বড় নেতাদের মুখ আছে তাই এটা ভাঙা যাবে না। না, নেতারাই বলছেন পার্টি অফিস ভাঙা যাবে না।
আমি আবার বলছি, দলের তরফ থেকে কোনো দাবি দেওয়া থাকতেই পারে, কিন্তু প্রশাসন কোনো রং কোনো দল না দেখে কাজ করছে।
দেখছে তো, বাস্তবটা নিয়ে বলুন।
ইতিমধ্যে জায়গাতে আমাদের বিরোধিতা সত্ত্বেও প্রশাসন ভাঙার কাজ করেছে। তো সুতরাং আলাদা, প্রশাসন আলাদা, এবং আমাদের মাপকাঠিটাও আলাদা, যে যারা হকারি, তাদের বৈধ হকারি করা, বৈধভাবে যারা হকারি করছে তাদের পুনর্বাসনও দেওয়া হবে, ঠিক আছে।
শুধু পার্টি অফিসগুলো ভাঙছে না। হ্যাঁ, মাপকাঠিটা দেখা যাচ্ছে স্পষ্ট, তৃণমূলকে ছোঁয়া যাবে না।
কিন্তু যারা বহিরাগত, যাদেরকে অ্যাজ পার ডিজাইন কোনো জায়গার ডেমোগ্রাফি,
না কৃষাণু, আপনি সেই বিধিবদ্ধ খাতায় লেখা উত্তরে চলে যাচ্ছেন, বাস্তবের সঙ্গে যার মিল নেই।
তাদের
আমি বুঝছি আপনার জন্য খুব অস্বস্তির,
না না, আমার কোনো অস্বস্তি নেই।
খুবই অস্বস্তির।
এটা
কেন তৃণমূলের পার্টি অফিসটা মাঝখানে বাদ দিয়ে বাকিটা ভাঙা হচ্ছে, এর উত্তর আপনি কি করে দেবেন? আপনাকে ওই বইয়ের পাতা থেকেই উত্তর খুঁজতে হবে। তবু thank you যে আপনি চেষ্টা করছেন। তবে এর সঙ্গে সঙ্গে আমি অন্য অন্য খবরে নজর রাখবো, কৃষাণুর সঙ্গে থাকুন প্লিজ।
আমি জানি।
অন্য খবরে নজর রাখবো, যেমন রেশন দুর্নীতি মামলা এবার গ্রেফতার হয়েছে। কৃষাণুরা কলার উঁচিয়ে জোর গলায় আবার বলবেন আমাদের পুলিশই তো এটা করতে পারে। যদিও কেন্দ্রীয় সংস্থা গ্রেফতার করেছে দুজনকে, বিদেশ আর মুকুল। এই বিদেশের গাড়ি সালের ছবি আমরা আপনাদের দেখিয়েছিলাম, সেখানে পেল্লাই গ্যারাজ, যেখানে 6-6টা পেল্লাই এসইউভি দাঁড়িয়ে থাকে, বিরাট তার প্রভাব প্রতিপত্তি বিদেশের, যিনি একমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন এই নব জোয়ার এই কর্মসূচি নিয়েছিলেন, ওই অঞ্চলে একদম অভিষেক ব্যানার্জির পাশে পাশে যিনি হাঁটছিলেন তার নাম বিদেশ। এই মুহূর্তে যাকে স্ক্রিনে দেখছেন, তিনি আবার যে শার্ট পরেন তার ওপরে এমব্রস করা থাকে যে I love AB, মানে abhishek banerjee. ফলে তিনি যে অভিষেক ভক্ত এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবার কতটা কাছে সেটা কৃষাণুরা বলতে পারবেন। তাকে গ্রেফতার করা হয়েছে যদিও গতকাল এই বিদেশ এবং তার দাদা মুকুলকে গ্রেফতার করা হয়েছে ওই রেশন দুর্নীতি কাণ্ডে। কৃষাণু,
কেউ কে কি টি শার্ট পরলো তাতে কি কি লেখা ছিল, আজকে যুব সমাজের একটা বড় অংশ বা সিংহাংশ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ফ্যান পশ্চিম বাংলাতে, তো অনেকেও হতেই পারে, তাতে কে কি অন্যায় করেছে তার জন্য কি তার ছাড় আছে নাকি? এইগুলো অতিশয়োক্তি হয়ে যাবে। আমি আবার বলছি, আমাদের ব্যতিক্রমী দল, আমাদের মধ্যে ভুল ত্রুটির তার তদন্ত হয়, দোষীদের শাস্তি হয়, কিন্তু আমরা সারদা নারদা মামলাতেও দেখেছি তৃণমূল হলে তার বিরুদ্ধে ব্যবস্থা হবে, কিন্তু সঞ্চয়িতা বালিচাপা দিয়ে তো শেষ করে দেওয়া হয়েছে, ওভারল্যান্ড শেষ করে দেওয়া হয়েছে। এখন এই যে Crown chit fund, Pearl chit fund, Punjab, এগুলো চিট ফান্ড।
না, বিদেশ Trinamool, বিদেশ কি তৃণমূল করে?
আমরা বলছি আমরা ব্যতিক্রমী দল, আমরা চাইও যে এই যে একটা দীর্ঘদিন ক্ষমতায় থাকলে অনেক জায়গায় বেশ কিছু খারাপ লোকেরা তারা দলের সাথে সম্পৃক্ত হতে চায় ব্যবসায়িক কারণে বা
তাদেরকে চেনা যায় না, খুব মুশকিল হয়ে যায় চেনা।
কারণে, তো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়াটা নিরন্তর, এগুলো সবসময় যে নির্বাচন কেন্দ্র।
ব্যবস্থা তো নিচ্ছে কেন্দ্রের এজেন্সি, আপনারা বলছেন এটাকে এজেন্সির ব্যবহার, আবার বলছেন খারাপ লোক ঢুকে যায়। এই অদ্ভুতভাবে একটা দ্বিচারিতা দেখা যাচ্ছে। কৃষাণু সঙ্গে থাকুন, আমি সুপ্রিয়র কাছে যাব। কৃষাণু নানা রকম কথা বলছেন। সুপ্রিয়, আমার জানার এই বিদেশ মুকুলের সঙ্গে রাজনীতির যোগ, একদম নির্দিষ্টভাবে তৃণমূলের যোগ কতটা?
প্রীতি, তোমাকে প্রথমেই যেটা বলবো যে আনিসুর রহমান ওরফে বিদেশ এবং তার দাদা আলিফ নূর রহমান ওরফে মুকুল, এদের দুজনকেই কিন্তু ইতিমধ্যেই আজ এই ইডির যে বিশেষ আদালত সেখানে পেশ করা হয়েছে এবং দুজনকে হেফাজতে নেওয়ার আবেদন জানানো হবে। এই রেশন বন্টন দুর্নীতি মামলায় তাদেরকে গতকাল এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা গ্রেপ্তার করেছে এবং এদের রাজনীতি যোগ দেখো, এখনও পর্যন্ত মুকুল অর্থাৎ আনিসুর রহমান ওরফে বিদেশের যে দাদা, তার সেভাবে রাজনৈতিক যোগ না পাওয়া গেলেও আনিসুর রহমান অর্থাৎ বিদেশ, তার কিন্তু সরাসরি রাজনৈতিক যোগ রয়েছে এবং সেটা শাসক দলের সঙ্গেই। 2011-তে রাজ্যে শাসক দলে রাজনৈতিক পালাবদল হয়, trinamool congress ক্ষমতায় আসে, কিন্তু তারপরেও পুরনো দলেই কিন্তু অর্থাৎ বামপন্থী রাজনীতির সঙ্গেই কিন্তু ছিল এই বিদেশ এবং পরবর্তীতে 2016 থেকে সে আস্তে আস্তে কিন্তু তৃণমূল কংগ্রেসের সঙ্গে তার ঘনিষ্ঠতা তৈরি হয়, এমনটা তার এলাকা থেকেই কিন্তু আমরা জানতে পেরেছি। এবং 2018-তে সে পঞ্চায়েত নির্বাচনে পার্টিসিপেট করে এবং তার পরবর্তীতে সে পূর্ত কর্মাধ্যক্ষ হয় এবং শুধুমাত্র পূর্ত কর্মাধ্যক্ষ নয়, তার সঙ্গে সঙ্গে প্রাক্তন খাদ্যমন্ত্রী যিনি ইতিমধ্যেই ইতিপূর্বে গ্রেপ্তার হয়েছেন এই রেশন বন্টন দুর্নীতি মামলাতে, তার সঙ্গে যেমন ঘনিষ্ঠতা ছিল এবং অন্যতম মাস্টার মাইন্ড বাকিবুর রহমান, যার সূত্র ধরেই কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিক গ্রেপ্তার হয়েছে, সেই বাকিবুর রহমানের সঙ্গেও এই আনিসুর রহমান ওরফে বিদেশ এবং তার দাদা মুকুল, এদের দুজনের অত্যন্ত ঘনিষ্ঠতা ছিল। এবং অর্থাৎ দুটো বিষয়কে কিন্তু সমান্তরালভাবে কাজে লাগিয়েছে, একদিকে তার রাজনৈতিকভাবে শাসক দলের সঙ্গে সরাসরি যোগসূত্র তৈরি হওয়া, আর সেই প্রভাবকে কাজে লাগিয়েই কিন্তু একের পর এক রাইস মিল থেকে শুরু করে বিভিন্ন ধরনের ব্যবসায় সে প্রতিপত্তি শুরু করে। এবং সেই সমস্ত বিষয়গুলো।
একদম সুপ্রিয়, তোমাকে অনেক ধন্যবাদ। সুপ্রিয় যা ইনফরমেশন দিল তাতে এই বিদেশ মুকুল এরা তৃণমূলের ঘরের লোক বলেই মনে হচ্ছে। যদিও কৃষাণু যথারীতি বলছেন কিছু বাজে লোক ঢুকে পড়ে, কোট আনকোট। তবে এর মধ্যেই তৃণমূল আবার প্রতিবাদী ভূমিকাও নিচ্ছে। দেখুন, বিধানসভায় কিভাবে বিজেপিকে প্যাঁচে ফেলা যায়, তৃণমূল যেমন ছক কষছে তেমনই আবার বিজেপিও পাল্টা কিভাবে তৃণমূলকে বেকায়দায় ফেলা যায় সেই চেষ্টা করছে। কিন্তু লোকসভায় আজ ওয়াকআউট করেছে trinamool congress. লোকসভায় ওয়াকআউট করেছে জিএসটি প্রত্যাহারের দাবিতে। জীবন এবং স্বাস্থ্য বীমা থেকে জিএসটি প্রত্যাহার করতে হবে। তৃণমূলের ওয়াকআউটের ছবি দেখছেন, সমস্ত বিধায়করা বেরিয়ে এসেছেন। সুদীপ ব্যানার্জি এবং সুকান্ত মজুমদার পাল্টা কি বলেছেন শোনাবো।
লাইফ ইন্স্যুরেন্স স্কিম এবং আমাদের ওষুধের ওপর যে 18% জিএসটি চার্জ করা হচ্ছে সেটা অবিলম্বে প্রত্যাহার করতে হবে, রোল ব্যাক করতে হবে। আমাদের মুখ্যমন্ত্রী mamata banerjee এই বিষয়টাকে সারা দেশের মানুষের কাছে তুলে এনেছেন এবং আমরা বলেছি নির্মলা সীতারামনকে আসতে হবে হাউসে। মাঝপথে মাইক বন্ধ করে দিচ্ছেন একবার, দুবার ধরে হলো, আমাদেরকে ওয়েলে নামতে হলো শুরুতেই। এখন আমাদের খুব স্পষ্ট দাবি, লাইফ ইন্স্যুরেন্সের যে প্রিমিয়াম এবং ওষুধের।
মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করছেন সেটা হচ্ছে নোংরা রাজনীতি করছেন। জিএসটি কাউন্সিল কাদের দ্বারা গঠিত? সমস্ত রাজ্যের অর্থমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীরা জিএসটি কাউন্সিলের সদস্য। শুধু তাই নয়, ভারতবর্ষে যখন প্রথম জিএসটি কাউন্সিল তৈরি হয়েছিল তার মাথায় ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ডান হাত তথা পশ্চিমবঙ্গের তৎকালীন অর্থমন্ত্রী অমিত মিত্র। অমিত মিত্র ছিলেন হচ্ছে জিএসটি কাউন্সিলের চেয়ারম্যান। তখন সেই জিএসটি কাউন্সিল অমিত মিত্রের নেতৃত্বে ঠিক করেছিল কার উপরে কার উপরে জিএসটি লাগবে। জিএসটির ভাগ দায় কেন্দ্রের ঘাড়ে পড়ে, ভাগ রাজ্য নেয়। এবং জিএসটি বাড়ার ফলে বা জিএসটিতে রাজ্যের রোজগার বাড়ার ফলে রাজ্য সরকারটা কোনো রকমে টেনে টুনে চলছে।
হাতে আর সময় নেই, শেষ করছে আজ নিউজ 2, সঙ্গে থাকুন।